আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন একটা হাঁসের খামারে আসছি, নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার তাড়াশি শুয়োরের খাল নামে যে পরিচিত এই জায়গাটা। এই খালে এই জায়গাটা এসে দেখছি যে একটা হাঁসের খামার, একদম ফাঁকা জায়গায়, ফাঁকা মাঠের ভিতরে, এবং পাশেই বিল। এই বিলের পাশেই আপনার এই খামারটা আমরা এসে আজকে দেখছি যে খামারটাই অনেক হাঁস পালন করছে। এখানে দায়িত্বে আছেন এক চাচা, আমরা চাচার সাথে কথা বলবো। তো আপনাদেরকে দেখাই এখানে প্রচুর, এবং খামারটা দেখে আমার খুব ভালো লাগলো যে এটা একদম হাঁস পোষার মতো একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। সব সময় হাঁসের খামারে আপনারা খাবার দিয়ে পারবেন না। যারা নতুন উদ্যোক্তা আছেন, হাঁসের খামার করতে চান, তাদেরকে পরিবেশ, হাঁসের যে পোষার যে পরিবেশটা সেটা আগে ঠিক করতে হবে। পরিবেশের কারণে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আপনার পরিবেশটা অবশ্যই হতে হবে যেখানে পানি আছে এরকম জায়গায়, এবং শামুক এবং অন্যান্য যেসব হাঁসের খাবারগুলো প্রাকৃতিক থেকে পাওয়া যায় সেই ধরনের জায়গাগুলো হলে হাঁসের জন্য ভালো হয়। তো আমরা চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এই যে হাঁসের খামার, আপনার যে খামারটা, এই খামারে কতগুলো হাঁস আছে আপনার?
হ্যাঁ, 300।
টোটাল 300 হাঁস দিয়ে আপনারা শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের হাঁস? আচ্ছা, তো এখনো এটা হচ্ছে আপনারা কতদিন পুষছেন এই জায়গায়?
হাফ ক্যাম্বেল। এ আর 9 মাস ডিম দেবে। এ জায়গায় 2 মাস হয়ে গেছে।
2 মাস। ডিম দেবে কতদিন পর থেকে?
এই মাস পরেই ডিম দেবে।
3 মাস থেকে ডিম দেওয়া শুরু করবে।
হ্যাঁ, 3 মাস, 9 মাস ডিম দেবে একবারে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে হাঁস, আপনারা এত জায়গা থাকতে আপনারা এই বিলের জায়গাটা বেছে নিলেন কেন? আপনাদের এর কারণ কি?
কারণ ভালো বলে হয়ে যায় না, পানি আছে বা নিজে আনা চলে যেতে পারবো, এখানে বসে ডাক দিলে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে কি আপনারা তো নিজেরা খাবার দেন, এবং এই জায়গায় কি প্রাকৃতিক পায়, যেরকম শামুক আছে, শামুকগুলো পায় খাবার?
হ্যাঁ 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 হ্যাঁ, এ সকালে খাওয়াই নাই।
হুম, হাঁস তো শামুক খায়, তারপরে হচ্ছে লতা পাতা খায়, অনেক সময়
হ্যাঁ হ্যাঁ, ধান খায়।
ধান খায়। আচ্ছা, তা আপনারা কি কি খাবার দেন এদেরকে?
এটা দিই গম, ভুট্টা, ভাত রান্না করে দিই, চাল, ধান।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, হাঁসের জন্য অনেক খাবারের ব্যবস্থা এখানে। আপনার গম, ভুট্টা, চাল এবং ভাত দেন।
হ্যাঁ, ভাত তো ওই
ভাতগুলোকে আলাদা রান্না করে দিতে হয়,
আলাদা রান্না করে কুড়োর সাথে।
কুড়োর সাথে ভাত মিশিয়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সব থেকে বড় বিষয় হচ্ছে হাঁসের আপনার তোলা খাবারের থেকে প্রাকৃতিক যে খাবার আছে, এই খাবারগুলো যদি হাঁস খায় তাহলে সে হাঁসের ডিম পাড়ার জন্য ভালো হবে। এটা তো একটা বিল, বিলের এই পানিতে তো হাঁসের খাবার তৈরি হয় অনেক।
ঠিক আছে চাচা, তো আপনার এখানে 300 হাঁস, মানে আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা কি রাখছেন? আপনাদের এখানে উপজেলা প্রাণী সম্পদ যে কর্মকর্তা আছে তারা কি আপনাদের সাথে যোগাযোগ করে খোঁজ খবর নেই?
ওই যে ওষুধ হয়। হ্যাঁ, যোগাযোগ করেনি এখনো, এখনো করেনি।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, এরকম অনেক উদ্যোক্তা আছে যারা হাঁসের খামার করে কর্মসংস্থান বৃদ্ধি তথা পুষ্টির চাহিদা পূরণে অগ্রণী ভূমিকা রাখে। এই কৃষকদেরকে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছে তাদের এখানে এসে এই হাঁসের কি খাবার দিলে ভালো হবে, আর রোগ হলে কি ওষুধ ব্যবহার করতে হবে এবং অনেক ধরনের পরামর্শ আছে যেগুলো এই খামারগুলোতে এসে দেওয়ার কথা। অথচ আমি এই জায়গায় এসে শুনছি এই চাচার কাছে যে এখনো পর্যন্ত এনারা এই জায়গায় 2 মাস যাবত এই হাঁস পালন করছে, কিন্তু কোনো কর্মকর্তা এখনো পর্যন্ত এখানে এসে তাদের খোঁজ খবর নেয়নি এবং এই প্রাণীগুলো কি খাওয়াতে হবে, কোন ওষুধ দিতে হবে, এনারা এগুলো পরামর্শ নিয়ে সেইভাবে কাজ করছেন, কিন্তু এখানে কেউ আজ পর্যন্ত আসেনি।
না।
আচ্ছা ঠিক আছে চাচা, তো আপনার হাঁস কি এখন সুস্থ আছে সব? না হাঁস অনেক অসুস্থ হয়ে যায়, মারা যায়, এগুলো হচ্ছে, এগুলোর আলাদা করে রাখছেন, এগুলো অসুস্থ তাই?
হ্যাঁ, এখন সব সুস্থ আছে। অসুস্থ মানে ওই কয়টা ওই অসুস্থ বলে মানে অসুস্থ বানায় যে বিশেষ।
আচ্ছা, এদের কি ট্রিটমেন্ট করা হচ্ছে?
হ্যাঁ, ট্রিটমেন্ট করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।